আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো সৌদি আরবে যারা বেকার বসে আছেন, যাদের কাজ নেই, যারা অবৈধ হয়ে কাজ খুঁজতেছেন বা যারা কোম্পানির আন্ডার থেকে চলে গিয়ে যারা বেকার বসে আছেন, কাজ খুঁজতেছেন কিন্তু কাজ পাচ্ছেন না, তো তাদের জন্য আজকের এই কাজটি। তো আমি একটি সাপ্লাই কোম্পানির কাজের কথা বলবো। তো একটি সাপ্লাই কোম্পানিতে 10 জন লোক নেবে, বেশি লোক নেবে না, তারা 10 জন লোকের ডিমান্ড করেছে। তো আপনারা যারা সাপ্লাই কোম্পানির কাজ খুঁজতেছেন, সাপ্লাই কোম্পানিতে একটি কাজ রয়েছে। একটা সাপ্লাই কোম্পানিতে 10 জন লোক নেবে, 10 জন লোকের প্রয়োজন। তো এখানে স্যালারি দেবে 2300 রিয়াল, ডিউটি হচ্ছে 10 ঘন্টা, থাকা খাওয়া সবই হচ্ছে কোম্পানির। এবং কি কাজটা হচ্ছে সৌরবিদ্যুতের যে সোলারগুলো রয়েছে এই সোলারের কাজ। অর্থাৎ সৌদি আরবে যে রাস্তাঘাটগুলো রয়েছে, রাস্তাঘাটে যে ল্যাম্পপোস্টগুলো থাকে, সৌরবিদ্যুতের যে ল্যাম্পপোস্টগুলো থাকে, সেগুলোতে লাইট লাগানো হয় বা নষ্ট হয়ে গেলে সেটাকে মেরামত করতে হয়। এগুলোই হচ্ছে সোলারের কাজ, অর্থাৎ সাপ্লাই কোম্পানির এটাই হচ্ছে কাজ। তো এই কাজের জন্য স্যালারি দিবে 2300 রিয়াল, থাকা খাওয়া কোম্পানির, এবং কি 10 ঘন্টা ডিউটি। কিন্তু কাফালা করে নিবে না, কাফালা ছাড়া কাজ করতে হবে। তো আপনারা অনেকেই কাজ খুঁজতেছেন, যারা বেকার বসে আছেন, আপনারা চাইলে এই কাজটি করতে পারেন। তো যদি কারো এই কাজটির প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আপনারা এই কাজটি করতে পারবেন। মোটামুটি স্যালারি মাস শেষেই দিয়ে দেয় তারা, মোটামুটি ভালো। আর এই কোম্পানিটা মোটামুটি অনেক ভালো একটা কোম্পানি, স্যালারি, থাকা খাওয়া এইগুলো সুযোগ সুবিধা মোটামুটি ভালোই আছে, আর স্যালারিটা ঠিকঠাক মতো দিয়ে দেয়। তো যদি আপনারা কাজ করতে চান, যদি কেউ কাজ করার আগ্রহ থাকেন, অবশ্যই আমার ইনবক্সে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আপনারা চাইলে এই কাজটি করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।